আসসালামু আলাইকুম। আপনারা যারা খাদ্য অধিদপ্তরের তেরোশো সাতাত্তরটি পদের এই সার্কুলারটিতে আবেদন করেছিলেন, আপনারা পরীক্ষার জন্য প্রস্তুত হয়ে যান। খাদ্য অধিদপ্তর পরীক্ষা সংক্রান্ত একটি মেইল পাঠিয়েছে, আপনারা হয়তো ক্লিয়ার দেখতে পাচ্ছেন না, তবে এই পুরো বিষয়টি সম্পর্কে আমরা খোলাখুলিভাবে আলোচনা করব এবং কোন কোন জেলায় পরীক্ষা অনুষ্ঠিত হবে আপনারা তাও জানতে পারবেন। প্রিয় বন্ধুরা, বিস্তারিত আলোচনা করার আগে আপনাদের একটা বিষয় জানিয়ে দিতে চাই। আমরা কিন্তু বিভিন্ন অধিদপ্তরের পরীক্ষার শর্ট সাজেশন দিয়ে থাকি। সেই ধারাবাহিকতায় আমরা খাদ্য অধিদপ্তরের এই তেরোশো সাতাত্তরটি পদের পরীক্ষার জন্য একটি চূড়ান্ত শর্ট সাজেশন তৈরি করেছি। আপনারা চাইলে আমাদের এই চূড়ান্ত শর্ট সাজেশনটি স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে যোগাযোগ করে অথবা সরাসরি ফোন করে পিডিএফ সাজেশনটি সংগ্রহ করতে পারেন। পিডিএফ সাজেশনের মূল্য দুইশো টাকা। এছাড়াও আপনারা যদি কুরিয়ারে নিতে চান সেক্ষেত্রে কুরিয়ার সার্ভিস সহ মূল্য পাঁচশো পঞ্চাশ টাকা। আপনারা দুইভাবেই সাজেশনটি সংগ্রহ করতে পারবেন। বাই the way, এখানে দেখতে পাচ্ছেন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার খাদ্য অধিদপ্তর। এখানে বিষয়টা দেখতে পাচ্ছেন, বিষয়ে বলা হয়েছে খাদ্য অধিদপ্তরের বারো ক্যাটাগরির তেরোশো সাতাত্তরটি শূন্যপদ পূরণের লক্ষ্যে নিয়োগ পরীক্ষা গ্রহণের নিমিত্ত পরীক্ষা কেন্দ্রভিত্তিক আসন বিন্যাসের তথ্য প্রেরণ। এখানে বলা হয়েছে উপযুক্ত বিষয়ে জানানো যাচ্ছে যে খাদ্য অধিদপ্তরের অধীন নন গেজেট বাইশ ক্যাটাগরির তেরোশো সাতাত্তরটি শূন্যপদ পূরণের লক্ষ্যে জনবল নিয়োগ পরীক্ষা গ্রহণের জন্য ঢাকা, ফরিদপুর, টাঙ্গাইল, ময়মনসিংহ, চট্টগ্রাম, কুমিল্লা, নোয়াখালী, রাজশাহী, বগুড়া, রংপুর, দিনাজপুর, কুষ্টিয়া, যশোর, বরিশাল, পটুয়াখালী এবং সিলেটের শহর অঞ্চলে অবস্থিত নিরাপত্তা সম্বলিত প্রাচীরযুক্ত স্কুল, কলেজ ও মাদ্রাসার কক্ষভিত্তিক আসন বিন্যাসের তথ্য নির্ধারিত ছকের মাধ্যমে সাত কর্মদিবসের মধ্যে সফট কপি, এখানে যে মেইলটি দেখতে পাচ্ছেন এই মেইলে ও হার্ড কপি স্কুল, কলেজ ও মাদ্রাসা প্রধানের প্রত্যয়নপত্র সহ অত্র দপ্তরে প্রেরণের জন্য বিশেষভাবে অনুরোধ করা হলো। প্রতিটি পরীক্ষা কেন্দ্রের কক্ষভিত্তিক আসন বিন্যাসের তথ্য আবশ্যিকভাবে কেন্দ্র প্রধানের স্বাক্ষর ও নাম পদবিযুক্ত সিল থাকতে হবে মর্মে নির্দেশনা প্রদান করা হলো। সংযুক্ত তালিকা মোতাবেক সংশ্লিষ্ট জেলা শহরে বর্ণিত সংখ্যক পরীক্ষার্থীর সঙ্গে সমন্বয় রেখে আসন বিন্যাসের তথ্য প্রেরণের জন্য অনুরোধ করা হলো। বিষয়টি অতীব জরুরি। তো সর্বোপরি মোটের উপর কথা হচ্ছে, খাদ্য অধিদপ্তর পরীক্ষা নেওয়ার জন্য কার্যক্রম শুরু করে দিয়েছে। আমরা পূর্ব অভিজ্ঞতা থেকে বলতে পারি, সাধারণত অধিদপ্তর থেকে এরকম মেইল করার এক মাসের মধ্যেই পরীক্ষা শুরু হয়ে যায়। এখানে এক সপ্তাহের মধ্যে এই জেলাভিত্তিক কেন্দ্রের তালিকা এবং আসন বিন্যাসের তথ্য চাওয়া হয়েছে। সেক্ষেত্রে তিরিশ এপ্রিলের মধ্যেই অধিদপ্তর আসন বিন্যাসের তালিকা হাতে পেয়ে যাবে এবং এরপর তাদের অভ্যন্তরীণ কিছু কার্যক্রম থাকে, সেগুলো পরিচালনা করতে মোটামুটি দশ পনেরো দিন সময় লাগে এবং এরপরই তারা পরীক্ষার জন্য নোটিশ প্রদান করে এবং আবেদনকারীর ফোনে মেসেজ দিয়ে থাকে। আর হ্যাঁ, এই পরীক্ষাটি যেহেতু বুয়েট নেবে সেক্ষেত্রে খুব বেশি দেরি হওয়ার কথা নয়।
হয়তোবা পরীক্ষার পাঁচ ছয় দিন আগে ফোনে এস এম এস পাবেন। তো আপনাদের কাছে অনুরোধ, আপনারা এস এম এসের অপেক্ষায় থাকবেন না, আপনারা এখন থেকে পরীক্ষার জোরালো প্রস্তুতি নিতে থাকুন। আর নিয়মিত খাদ্য অধিদপ্তরের সাজেশনমূলক ভিডিওগুলো পেতে আমাদের চাকরির খবর টোয়েন্টি ফোর ইউটিউব চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখুন। আর হ্যাঁ, পরীক্ষা যেহেতু বড় বড় জেলা শহরগুলোতে হচ্ছে, কষ্ট করে ঢাকায় আসা লাগছে না, সেক্ষেত্রে অবশ্যই পরীক্ষার্থীর উপস্থিতি বেশি হবে। আর পরীক্ষার্থীর উপস্থিতি বেশি হলে অবশ্যই কঠিন প্রতিযোগিতা হবে। তাই আপনাদের সেরা প্রস্তুতি নেওয়ার বিকল্প নেই। ধন্যবাদ, আল্লাহ হাফেজ। দেখা হবে নতুন কোনো আপডেট নিয়ে।